আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, বাংলাদেশ বেতারের আজকের বিশেষ স্বাস্থ্য অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ ২৫শে মে বিশ্ব thyroid দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় thyroid রোগ ও কৃত্রিম বুদ্ধিমত্তা। এবছর আমরা আলোচনা করব কীভাবে আধুনিক প্রযুক্তি, বিশেষত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা thyroid রোগ নির্ণয় ও চিকিৎসায় নতুন সম্ভাবনা তৈরি করছে। তবে তার আগে চলুন জেনে নেই কিছু প্রাথমিক তথ্য। thyroid কী এবং এর কাজ কী? thyroid হলো গলার সামনের দিকে অবস্থিত একটি ছোট অন্তঃক্ষরা গ্রন্থি, যা আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে, যেমন শারীরিক বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ, প্রজনন স্বাস্থ্য, বিপাকক্রিয়া, অর্থাৎ দেহ কীভাবে শক্তি ব্যবহার করে সেটাই হলো বিপাকক্রিয়া। তাই যখন thyroid ঠিকমতো কাজ করে না, তখন অনেক ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এটি এখন নীরব মহামারী। সারা বিশ্বে ২০ কোটিরও বেশি মানুষ thyroid রোগে আক্রান্ত। এর মধ্যে অর্ধেকেরও বেশি মানুষ জানে না যে তারা এই রোগে ভুগছেন। বাংলাদেশের একটি গবেষণা দেখা গিয়েছে প্রায় ২০% মানুষ, অর্থাৎ প্রতি ৫ জনে একজন কোনো না কোনোভাবে thyroid রোগে আক্রান্ত। কারা বেশি ঝুঁকিতে? নারীরা এবং শিশুরা। নারীরা বিশেষ করে গর্ভাবস্থায়। একটি গবেষণা দেখা গিয়েছে গর্ভাবস্থায় প্রথম দিকে ২৫.৮% নারী thyroid সমস্যা আক্রান্ত হন। শিশুরা ঝুঁকিতে থাকেন, বিশেষ করে জন্মের পরপর যে thyroid রোগ হয় তাকে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বলে। এই রোগ হলে মানসিক প্রতিবন্ধকতা হতে পারে, তবে এটি প্রতিরোধযোগ্য যদি সময় মতো ধরা পড়ে। thyroid রোগের ধরনসমূহ। প্রধানত thyroid রোগ দুই ধরনের, প্রথম হাইপোথাইরয়েডিজম, দ্বিতীয় হাইপারথাইরয়েডিজম। এছাড়াও আরও তিন ধরনের thyroid রোগ আছে, যেমন গয়টার, নডিউল, thyroid ক্যান্সার এবং কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম। প্রথম যে ধরন আছে হাইপোথাইরয়েডিজম, মানে thyroid গ্ল্যান্ডের অকার্যকারিতা। এতে ক্লান্তি, ওজন বৃদ্ধি, বিষণ্ণতা প্রকাশ পেতে পারে। হাইপারথাইরয়েডিজম, এই রোগে উদ্বেগ, বুক ধড়ফড়, ওজন হ্রাস ইত্যাদি অসুবিধা বা উপসর্গ দেখা দিতে পারে। গয়টার হলো গলার সামনে ফুলে যাওয়া, সাধারণত আয়োডিনের ঘাটতির কারণে হয়। নডিউল বা thyroid ক্যান্সার প্রায়শই নীরব, স্ক্রিনিং ছাড়া ধরা পড়ে না। আর কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম শিশুর মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। thyroid সমস্যার কারণ জেনে নিই এবার আমরা। বাংলাদেশে এই রোগের প্রধান কারণ আয়োডিনের ঘাটতি। অন্যান্য কারণসমূহ পারিবারিক ইতিহাস বা জেনেটিক ফ্যাক্টর, অটোইমিউন ডিসঅর্ডার, বয়স বেশি হলে, পরিবেশ দূষণ যেমন প্লাস্টিক পাত্র অতি ব্যবহার একটি অন্যতম কারণ। ১৯৯৩ সাল থেকে আয়োডিনযুক্ত লবণ ব্যবহারে গয়টার কমলেও এখনও প্রায় ১/৩ নারী ও শিশু আয়োডিন ঘাটতির ঝুঁকিতে রয়েছেন। তাহলে আমরা কিভাবে রোগ নির্ণয় করব? TSH FT4 নামক রক্ত পরীক্ষার মাধ্যমে এ রোগ সহজেই নির্ণয় করা যায়। এছাড়াও ক্ষেত্র বিশেষে আলট্রাসোনোগ্রাম নামক একটি পরীক্ষার দরকার হতে পারে, যেটা জেলা, উপজেলা সব জায়গায় করা সম্ভব। এবার আসি কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে সহায়তা করছে thyroid চিকিৎসায়।
এআই এখন thyroid রোগ চিহ্নিত ও ব্যবস্থাপনার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনছে। যেমন ল্যাব রিপোর্ট ও আল্ট্রাসাউন্ড স্ক্যান দ্রুত বিশ্লেষণ করে শনাক্ত করতে পারে রোগ। thyroid ক্যান্সার ও নডিউল দ্রুত চিহ্নিত করতে সাহায্য করে। রোগীর জন্য ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা পরিকল্পনা করতে সহায়তা করে। দুর্গম এলাকাতেও বিশেষজ্ঞ পর্যায়ে সেবা পৌঁছে দিতে পারছে এই এআই এর মাধ্যমে। এর ফলে রোগ শনাক্তকরণ হচ্ছে দ্রুত, চিকিৎসা হচ্ছে নির্ভুল, আর রোগী পাচ্ছেন ভালো ফলাফল। চিকিৎসকের পরামর্শ কখন নেবেন? হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি বা উদ্বেগ, অনেক সময় মাসিক অনিয়ম হয়, গলা ফোলা, শিশু বিকাশের বিলম্ব, এগুলো সাধারণত প্রধান লক্ষণ। এছাড়াও আরও অনেক লক্ষণ আছে। এই উপসর্গ অবহেলা করবেন না, খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসার উপায়: প্রাথমিক চিকিৎসা, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা, হাইপোথাইরয়েডিজম এর জন্য থাইরক্সিন ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে। হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে চিকিৎসক অনেক সময় কার্বিমাজল জাতীয় ওষুধ বা বিটা ব্লকার বা অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে। উন্নত চিকিৎসা, সার্জারির বিকল্প হিসাবে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, মানে বিনা অপারেশনে thyroid টিউমার অপসারণ এখন বাংলাদেশেই সম্ভব। এছাড়াও আছে radio active iodine therapy, thyroid ক্যান্সারের জন্য টার্গেটেড থেরাপি ও সার্জারি। নবজাতকের স্ক্রিনিং প্রোগ্রাম, এটি অত্যন্ত জরুরি। thyroid রোগ প্রতিরোধে করণীয়: প্রতিদিন আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন, গর্ভাবস্থায় thyroid পরীক্ষা করুন, নবজাতকের স্ক্রিনিং চালু রাখা, ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের নিয়মিত পরীক্ষা করানো। thyroid সংক্রান্ত যে কোনো সমস্যায় যোগাযোগ করুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতালের এন্ডোক্রাইনোলজি বিভাগ, বিশেষায়িত হাসপাতালগুলো। এছাড়া তথ্য ও সহায়তার জন্য জাতীয় স্বাস্থ্য হটলাইন ১ ৬২ ৬৩ অথবা ওয়েবসাইট www.drmkazad.com দেখতে পারেন। সর্বশেষে বলতে চাই, thyroid রোগ যেমন সাধারণ তেমনি নীরব। তবে এখন কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় রোগ নির্ণয় হচ্ছে সহজ ও দ্রুত, চিকিৎসা হচ্ছে আরও কার্যকর। মনে রাখুন, এবারের বার্তা thyroid রোগ ও কৃত্রিম বুদ্ধিমত্তা, উন্নত সেবার জন্য উদ্ভাবন। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল আজাদ, বাংলাদেশের বেতারের পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।